ভগবান শিবের ত্রিশূলের মধ্যে বসে আছে কাশী, যাকে বলা হয় মোক্ষ দুয়ার। ভগবান শিবের বারোটা জ্যোতির্লিঙ্গের মাধ্যমে তো এটা হলো সপ্তম জ্যোতির্লিঙ্গ, কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ। এক চমৎকারী মন্দির আছে এখানে। এইখানে এটা হচ্ছে কাশী মণিকর্ণিকা ঘাট, যেখানে সারা বছর কন্টিনিউ চিতা জ্বলতেই থাকে, যেখানে যেটাকে কাশী অবস্থিত। এটাকে ভগবান শিবের প্রিয় নগরী বলা হয়। এই মন্দিরে অদ্ভুত কথা হলো এই যে এখানে বামরূপে বাবা বিশ্বনাথ মা ভগবতীর সাথে বিরাজমান আছেন। গঙ্গা নদীর তীরে কাশী নগরী অত্যন্ত সুন্দর, অসাধারণ একটি জায়গা, আধ্যাত্মিক জায়গা। কাশীনগরী অত্যন্ত সুন্দর এবং আধ্যাত্মিক জায়গা হলেও পৌরাণিক মান্যতা অনুসারে বলা হয় যে কাশী বিশ্বনাথ ভগবান শিবের ত্রিশূলের মধ্যেই আছে। কাশীনগরী ভগবান শিবের সবথেকে প্রিয়তম জায়গা মানা হয়। ভগবান শিবের কাশী প্রিয় হওয়ার কারণেই কাশী বিশ্বনাথও বলা হয়ে থাকে। বলা হয়ে যা হয় যে পৃথিবী জেগে উঠতেই সূর্যদেবের প্রথম আলো পৃথিবীর এই স্থানে পড়ে। হ্যাঁ, একদম ঠিক। এবং এই স্থানে সূর্যদেবের আলোর প্রকাশে আধ্যাত্মিক এবং জ্ঞানের স্থান হয়ে গেছে একটা। এই জন্য আধ্যাত্মিক আর শান্তিকে দেখে ভগবান শিব নিজের অর্থাৎ মা পার্বতী থাকার জন্য এই স্থানটাকে বেছে নিয়েছিলেন। এই মন্দির ভগবান শিবের আত্মলিঙ্গ স্থাপিত হয়ে আছে। কথিত আছে, বলা হয় যে এই মন্দিরে পূজা ভগবান শিবের কৃপাতে লাভ হয় এবং গঙ্গা নদীতে স্নান করার মোক্ষপ্রাপ্তি লাভ করে। কাশী বিশ্বনাথের মন্দির দুটো ভাগে ভাগ করা হয়ে থাকে। ডান দিকে বলা হয় শক্তিস্বরূপ মা পার্বতী, আর বাঁ দিকে ভগবান শিব রামরূপ বামরূপে বিরাজমান আছেন। এই জন্য কাশীকে মুক্তি মার্গ বলা হয়। এই শিবলিঙ্গ শিব আর শক্তি দুটোই বসে আছে, যেটা খুব অদ্ভুত একটা দারুণ অসাধারণ বিষয় বন্ধুরা। কাশী বিশ্বনাথ মন্দিরে বিশেষত গর্ভগৃহে ভগবান শিবের আত্মলিঙ্গে সমর্পণ করা আছে, যেটা বলা হয় উপকু কুকুম্বা শীতে মণ্ডিত আছে। মন্ত্রতন্ত্র সাধনার জন্য এই স্থান তান্ত্রিকের জন্য উপযুক্ত বলা হয়। কাশী নগরীতে গঙ্গা তৎপর না হলেও অষ্টআশিটি ঘাট আছে, অত্যন্ত সুন্দর এবং অসাধারণ। এর মধ্যে দুটো ঘাট অত্যন্ত প্রসিদ্ধ এবং এগুলিকে শ্মশান ঘাট হিসাবে প্রয়োগ করা হয়। এর মধ্যে একটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট, আরেকটি ঘাট হলো হরিশ্চন্দ্র ঘাট। কথিত আছে এই ঘাটে চব্বিশ ঘন্টা চিতা জ্বলতেই থাকে। এই মন্দিরের মুখ্য দেবতা বিশ্বনাথই হলেন বিশ্বেশ্বর। হ্যাঁ, একদম ইনি বিশ্বেশ্বর বলেই আছেন এখানে, যেটার অর্থ ব্রহ্মাণ্ডের শাসক। এই মন্দিরের মন্দিরকে স্বর্ণ মন্দিরও বলা হয়েছে।
মন্দিরের পরিসরে আরও অন্যান্য দেবতাও আছেন। মন্দিরের পাশে গঙ্গা নদীর কূলে আরও অন্যান্য ঘাটও আছে। এরকম মান্যতা দেওয়া হয়েছে যে এই মন্দিরের দর্শন এবং গঙ্গা নদীতে স্নান করায় মোক্ষ প্রাপ্তি লাভ হয়। কাশীতে ঘাট, উত্তর বাহিনীতে গঙ্গা আর মন্দিরে স্থাপিত শিবলিঙ্গ বারাণসীতে ধার্মিক, আধ্যাত্মিক, ভক্তি আর ধ্যান এগুলোকে কেন্দ্র করেই বানানো হয়েছিল। কাশীতে মা ভগবতী অন্নপূর্ণা রূপের ভক্তদেরও পেট ভরে। ভগবান শিব মৃত্যুর পর তারক মন্ত্র প্রদান করে মোক্ষ দান করেন। এই জন্য ভগবান শিবকে তারকেশ্বর নামেও জানা যায়। যদিও তারকেশ্বর অর্থাৎ তারকেশ্বর বাবা তারকনাথ আমাদের এই পশ্চিমবঙ্গের মধ্যেও রয়েছেন এবং কাশী বিশ্বনাথকে সেটাও আরেক তারকেশ্বর। কাশী বিশ্বনাথ দর্শন করায় সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, বলা হয় যে ভগবান শিব শিবরাত্রির দিনে এইখানে অঘোরী রূপে বা একটা অজানা রূপ ধারণ করে এইখানে আসেন। ওনার যাত্রার সময় ওনার সঙ্গে ওনার সাঙ্গবাঙ্গ কিংবা তথা প্রেতরাও সামিল হয়। এই মন্দিরটাকে অনেকবার মুসলিম শাসকগণ ধ্বংস করে দিয়েছিলেন। তারপরেও কাশী বিশ্বনাথ নির্মাণ করেছেন সতেরোশো ছিয়াত্তর সালে মহারানী অহল্যাবাইয়ের হোলকারের মাধ্যমে আবার নির্মাণ করতে বলেন। বলা হয় ভগবান শিব অহল্যাবাইকে স্বপ্নের মধ্যে এসে ওই মন্দির পুনর্নির্মাণের কথা বলেছিলেন এবং মন্দিরের আসল রহস্য লেগেছিল সোনার পা আছে। এই মন্দিরের দর্শনের মাধ্যমেই সমস্ত মনোকামনা, ইচ্ছা, আশা পূরণ হয়। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের প্রত্যেকেই। স্বাভাবিক এই মন্দিরটা একটা অসাধারণ। এই মন্দিরকে ঘিরে তথা এখানে যে পাশে যে ঘাট রয়েছে, এতগুলো ঘাট, কিছু দৃশ্য দেখলে, কিছু এই মন্দিরকে যখন আপনি দর্শন করবেন আপনার অনেক প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন এবং মনের মধ্যে একটা অন্যরকম একটা প্রস্ফুটিত হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন এবং অপরকেও দেখার সুযোগ করে দেবেন। আপনি যদি নতুন কেউ হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।